আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইতিমধ্যে আপনারা জেনেছেন যে বিমান বাহিনী চাকরির জন্য সার্কুলার দিয়েছে। তো আমরা অনেকেই ইচ্ছুক বিমান বাহিনীর চাকরি নেওয়ার জন্য। তো কিভাবে আবেদন করবেন তা আমরা অনেকেই জানি না। যদি আপনি আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে অবশ্যই আপনি আপনার মোবাইল দিয়ে নিজে নিজেই আপনার আবেদন করতে পারবেন। আবেদনের যোগ্যতা এবং কি কি প্রয়োজন তা আপনারা আবেদন ফর্মটি দেখে নেবেন বা সার্কুলারটি দেখে নেবেন। তো কিভাবে আবেদন করবেন এটার জন্য আপনারা এই ভিডিওটি দেখতে পারেন। আবেদন করার জন্য আপনাদেরকে অবশ্যই একটি ব্রাউজার সিলেক্ট করতে হবে। তো আমি ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করে দেখিয়ে দিচ্ছি, আপনারা চাইলে সিলেক্ট করতে পারেন। তো এখানে গিয়ে আপনারা সার্চ করবেন জয়েন এয়ারফোর্স লিখে সার্চ করলেই আপনাদের সামনে একটি ওয়েবসাইট চলে আসবে। এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা ডেস্কটপ মোড অন করে নেবেন, তাহলে কম্পিউটারে যেরকম দেখা যাবে এখানেও ঠিক একই রকম দেখা যাবে। তো আপনারা এখানে থ্রি ডট এখানে ক্লিক করবেন। ক্লিক করলেই আপনারা বামে দেখতে পারবেন অনেকগুলো অপশন। আপনারা অ্যাপ্লাই এখানে সিলেক্ট করে দিবেন। দেওয়ার পর এরকম একটি ইন্টারপেজ আসবে। আসার পর প্রথমটি আপনারা এয়ারম্যান সিলেক্ট করবেন। এয়ারম্যান সিলেক্ট করার পর দ্বিতীয় আপনারা দিবেন airman entry number fifty three. দেওয়ার পর তৃতীয় নাম্বারটি আপনারা সিলেক্ট করবেন নন টেকনিক্যাল ট্রেড। যদি আপনারা সায়েন্স ব্যাকগ্রাউন্ড হয়ে থাকেন তাহলে টেকনিক্যাল ট্রেড সিলেক্ট করতেও পারেন, আবার নাও করতে পারবেন। নন টেকনিক্যাল ট্রেড সবাই সিলেক্ট করতে পারবে, সায়েন্স, আর্টস, কমার্স। তারপর আপনারা আনমেরিড সিলেক্ট করে দেবেন। দেন এসএসসি অর ইকুইভ্যালেন্ট এই অপশনটি সিলেক্ট করে দেবেন। এই অপশনটি সিলেক্ট করে দেওয়ার পর আপনার ডিভিশন সিলেক্ট করে দেবেন। তারপর আপনার জেলা সিলেক্ট করে দেবেন। দেওয়ার পর আপনার নেক্সট অপশনটিতে ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করলে নতুন একটি পেজ ওপেন হবে। তো আপনারা এই পেজে কিছু ক্রাইটেরিয়া দেখতে পাবেন। প্রথমে আপনার নাম লিখবেন। নাম লেখার পরে নিচে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার। তো আপনার নিজের মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন। তো আমি আমার মোবাইল নাম্বারটি দিয়ে দিচ্ছি।
মোবাইল নাম্বারটি দেওয়ার পর আপনার একটি ভ্যালিড ইমেল অ্যাড্রেস দিতে হবে। ভ্যালিড ইমেল অ্যাড্রেস না দিলে নেক্সট অপশনে যাবে না। তারপর আপনারা দেখতে পাচ্ছেন not applicable, এই অপশনটি সিলেক্ট করে দিয়ে আপনার ডেট অফ বার্থ সিলেক্ট করবেন। তো আমি আমার ডেট অফ বার্থ সিলেক্ট করছি। সঠিক উপায়ে আপনারা ডেট অফ বার্থই সিলেক্ট করে নেবেন। ডেট অফ বার্থ সিলেক্ট করার পর আপনারা মেল বা জেন্ডারটি সিলেক্ট করে নেবেন। জেন্ডারটি সিলেক্ট করার পর আপনারা নেক্সট এই অপশনটিতে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলে আপনার পরবর্তী ধাপে নিয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন যে নতুন একটি পেজ ওপেন হয়েছে। তো এখানে আপনার বার্থ সার্টিফিকেটের নাম্বারটি দিয়ে দেবেন। যদি আপনার এনআইডি কার্ড থাকে তাহলে আপনার এনআইডি কার্ডের নাম্বারটিও দিয়ে দিবেন। তো আমি আমার বার্থ সার্টিফিকেটের নাম্বারটি দিয়ে দিচ্ছি। বার্থ সার্টিফিকেট নাম্বারটি দেওয়ার পর I am not robot এখানে ক্লিক করে ভেরিফিকেশন করতে হবে। ভেরিফিকেশন না করলে আপনি নেক্সটে ক্লিক করতে পারবেন না। তো আমি ভেরিফিকেশনটি করে নিচ্ছি। ভেরিফিকেশন করে নেক্সটে ক্লিক করে পরবর্তী ধাপে যাব। এই ধাপে আপনাকে পেমেন্ট করতে হবে। বিকাশের মাধ্যমে বা ব্যাংকের মাধ্যমে বা কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। তো বিকাশের মাধ্যমে পেমেন্ট করাটা খুবই ইজি। তো আমি বিকাশের মাধ্যমে কিভাবে পেমেন্ট করবেন তা দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনারা মোবাইল এই অপশনটি সিলেক্ট করে নিলে আপনাদের সামনে মোবাইল ব্যাংকিং চলে আসবে। দেখতে পাচ্ছেন বিকাশ, নগদ এবং অনেক কিছুই আছে। এখানে ব্যাংকিং সেবাও আছে, কয়েকটি ব্যাংক রয়েছে। তো বিকাশের মাধ্যমে যেহেতু পেমেন্ট করব, তো আমি বিকাশটি সিলেক্ট করে দিচ্ছি। আপনারা চাইলে নগদ এবং রকেট এবং অন্যান্য সেবার মাধ্যমেও এটি করতে পারবেন। তো আপনারা পে বিডিটির মধ্যে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটি পেজ আসবে। তো আপনারা এখানে প্রথমে আপনার বিকাশ অ্যাকাউন্টের নাম্বারটি দিয়ে দিবেন। তো আমি আমার বিকাশ অ্যাকাউন্টের নাম্বারটি দিয়ে দিচ্ছি।
নাম্বার দেওয়ার পর কনফার্মে ক্লিক করলে আপনার এই নাম্বারে ভেরিফিকেশন কোড যাবে। তো আপনি আপনার বিকাশের ভেরিফিকেশন কমপ্লিট করার পর কনফার্মে ক্লিক করলে পরবর্তীতে আপনার বিকাশের পিন চাইবে। তো আপনি আপনার বিকাশের পিনটি দিয়ে কনফার্মে ক্লিক করলেই অটোমেটিকলি আপনার বিকাশ থেকে টাকা কেটে নেবে এবং সাকসেসফুল দেখাবে। তারপর এরকম একটি পেজ আসবে এবং ইউজার আইডি এবং পাসওয়ার্ড আপনার নাম্বারে মেসেজে পাঠিয়ে দেবে। সেখান থেকে আপনি আপনার প্রোফাইল লগ ইন করতে পারবেন। আশা করি এতটুকু পর্যন্ত বুঝেছেন। তো এখন আপনাদেরকে লগ ইন করে বুঝিয়ে দেব পরবর্তী ধাপগুলো। পাসওয়ার্ড এবং ইউজার আইডি দিয়ে লগ ইন করলে এরকম একটি পেজ আসবে। এখানে আপনাকে কিছু ডিটেলস ফুল ফিল আপ করতে হবে, যেমন আপনার ফাদার্স নেম। তো আমি আমার ফাদার্স নেমটি দিয়ে দিচ্ছি। ন্যাশনালিটি বাংলাদেশি লেখার পর আপনাকে বাবার নাম্বার দিতে হবে এবং এনআইডি নাম্বার দিতে হবে। তো আপনি এরকমভাবে সবগুলো ফিল আপ করবেন, আপনার বাবার এবং আপনার মায়ের N I D card, mother's name এবং মায়ের মোবাইল নাম্বার। তো আমি সবগুলা ফিল আপ করে নিচ্ছি। তারপর বাবার এনআইডি কার্ডের নাম্বারটি দিতে হবে। তো আমি এনআইডি কার্ডের নাম্বারটি দিয়ে দিচ্ছি। তারপর আপনারা হাউস নাম্বার বা ভিলেজ লিখে দিবেন। রোড নাম্বার যদি থাকে তাহলে রোড নাম্বারটি লিখে দিবেন। পোস্ট অফিস, আপনার পোস্ট অফিসগুলো সিলেক্ট করে দেবেন এবং ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দেবেন। পোস্ট অফিসের কোড নাম্বারটি সিলেক্ট করে দেবেন এবং পুলিশ স্টেশন এটিও সিলেক্ট করে দেবেন। আপনি আপনার পুলিশ স্টেশনের নামটি দিয়ে দিবেন। সবগুলো ক্রাইটেরিয়া ফিল আপ করার পর চুজ ফাইল এখানে ক্লিক করবেন ফটো আপলোড করার জন্য। কিন্তু অবশ্যই মনে রাখবেন আপনার ফটো যেন একশো কেবির নিচে হয়, একশো কেবির উপরে হলে আপনার এটি হবে না, নেক্সট পরবর্তী ধাপে যাবে না। তো অবশ্যই এটি একশো কেবির নিচে হতে হবে।
দেন আপনি নেক্সট বাটনে ক্লিক করলে আপনাকে পরবর্তী ধাপে নিয়ে যাবে। পরবর্তী ধাপে কিছু ক্রাইটেরিয়া আছে যা আপনাকে অবশ্যই ফিল আপ করতে হবে। প্রয়োজনীয় ক্রাইটেরিয়াগুলো অবশ্যই আপনাকে ফিল আপ করতে হবে। তো দেখতে পাচ্ছেন যে আপনার পরবর্তী ধাপে কিছু ক্রাইটেরিয়া শো করছে। তো একে একে করে আপনি সবগুলো সিলেক্ট করে এবং ফিল আপ করে নেবেন। এখানে বাবার প্রফেশন এবং কত টাকা ইনকাম করে তা দিতে হবে, মাসিক ইনকাম দিতে হবে এবং গার্জিয়ানের ডিটেলস দিতে হবে। আপনি চাইলে আপনার বাবাকে অথবা অন্য কাউকে গার্জিয়ান হিসাবে শো করাতে পারবেন। এতে করে তার সকল ডিটেলস আপনাকে প্রোভাইড করতে হবে। আশা করি আপনারা বুঝেছেন। তো আমি সবগুলা একে একে ফিল আপ করে নিচ্ছি। কাস্টে আপনারা সুন্নি লিখে দিবেন। নিচের দুইটি অপশন আপনারা চাইলে ফিল আপ করতে পারেন, আবার নাও করতে পারেন। তো না করাটাই ভালো। আপনারা দুটাতেই এন এ লিখে দিবেন, দিয়ে আপনারা নেক্সটে ক্লিক করে পরবর্তী ধাপে যাবেন। পরবর্তী ধাপে গিয়ে আপনারা দেখতে পাচ্ছেন অনেক ক্রাইটেরিয়া। তো আপনারা এই সকল ক্রাইটেরিয়া ফিল আপ না করলেও চলবে, শুধু ভ্যালুয়েবল কয়েকটি ক্রাইটেরিয়া আছে, এগুলা ফিল আপ করবেন। এখানে শুধু S S C, college name, passing year এবং জিপিএ এগুলা লিখলেই হবে। গুলো ফিল আপ করার পর নিচে দেখতে পাচ্ছেন সতেরো, আঠারো, উনিশ, এই ক্রাইটেরিয়াগুলো ফিল আপ করা প্রয়োজন নেই। যদি আপনার এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস থাকে তাহলে আপনি অবশ্যই এগুলো পূরণ করে দিবেন, তাহলে আপনার একটা এক্সট্রা বেনিফিট থাকবে। এগুলো দেওয়ার পর আপনারা নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করলে আপনার সকল ডকুমেন্ট এবং সকল রকমের ক্রাইটেরিয়া এখানে শো করবেন। দেখতে এখানে দেখবেন আপনার কোনগুলো ভুল এবং কোনগুলো শুদ্ধ রয়েছে। যদি ভুল থাকে তাহলে আপনারা এখান থেকে সংশোধন করে নিতে পারবেন। নিচে ক্লোজ এখানে ক্লিক করে পরে প্রিভিয়াসেও আপনারা যেতে পারবেন। আর যদি ভুল না থাকে তাহলে আপনারা এখানে ফাইনাল সাবমিট অপশন আছে, এখানে আপনারা ক্লিক করে দিলে ফাইনাল সাবমিশন হয়ে যাবে। তো আমি সাবমিট করে দিচ্ছি। সাবমিট করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন সাকসেসফুল দেখাচ্ছে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোড এবং অ্যাডমিট কার্ড ডাউনলোড, আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে অ্যাপ্লিকেশন ফর্ম এবং অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। তো আমি ডাউনলোড করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার অ্যাপ্লিকেশন ফর্মটি ডাউনলোড হয়ে গেছে। আপনিও আপনার অ্যাপ্লিকেশন ফর্ম এভাবে ডাউনলোড করতে পারবেন। এখন আমি অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করব। আমার অ্যাডমিট কার্ডটিও ডাউনলোড করে নিয়েছি। তো আপনারা খুব সহজে এভাবে আবেদন করতে পারবেন। যদি বুঝে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে যাবেন। আর যদি না বুঝে থাকেন তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দেবেন। আমি যতটুক পারি আপনাদেরকে সাহায্য করব। এতটুক দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।